ভারতের গেট খুলে দিয়েছে বা ওটা করেছে, গেট তাদের অটোমেটিক খুলে গেছে।
খুলে গেছে।
এটা একটা আকস্মিক বন্যা
আমি একটু শুরু করতে চাই প্রকৌশলী মোহাম্মদ ইনামুল হককে দিয়ে, তিনি চেয়ারম্যান জল পরিবেশ ইনস্টিটিউট। যে পরিবেশ তৈরি হয়েছে, বলা হচ্ছে যে এটা হঠাৎ বন্যা যখন তৈরি হয় তখন আগাম সতর্কতা দেওয়ার, বার্তা দেওয়ার কোনো প্রস্তুতি নেওয়ারও কোনো সুযোগ থাকে না। কিন্তু সমালোচনাটা তখন তৈরি হয়েছে যখন দেখা গেছে 3 মাস আগেই আসলে অগাস্টে এই বন্যার কথা বলা হয়েছিল যে এই সময় একটা বন্যা হবে এবং সেটার প্রস্তুতি নেওয়ার কথা। তাহলে কি দেশের পরিবর্তিত অবস্থাতে কোনো সংকটের কারণে সেটি হয়নি, নাকি আসলে কি ঘাটতিটা ছিল আমাদের?
না। 3 মাস আগে যিনি বলে থাকুন না কেন, ইদানিং এটা বলা হচ্ছে যে আগের প্রধানমন্ত্রী নাকি বলেছিলেন যে আগস্ট মাসে একটা বন্যা হবে।
জি,
আগস্ট মাসটাই হলো আমাদের বন্যার মৌসুম। অতএব এটা আমরা যদি বলে দিই যে না আগস্ট মাসে হবে বা এই সময় একটা বড় বন্যা হবে, তাহলে তো আমি তো ঈশ্বর হয়ে গেলাম, আল্লাহ হয়ে গেলাম, আমি তো বলেই দিলাম যে ওই সময় এটা হবে। এটা হয় না। এটা বলা যেতে পারে যে ওই সময় একটা বন্যা হতে পারে বা বড় বন্যা হতে পারে। ত্রিপুরা একটা উঁচু জায়গা, এর উত্তর দিকে ত্রিপুরা, যদি আগে তো পার্বত্য ত্রিপুরা বলা হতো, যে মানে একটা আমাদের জেলার সমান, জেলার মহকুমাগুলো এখন জেলা হয়ে গেছে। তো এই ত্রিপুরা, পার্বত্য ত্রিপুরা যেটা, তার উত্তর অংশের নদীগুলো যেমন ধলাই, মনু, খোয়াই, এগুলো উত্তর দিকে প্রবাহিত হয়, গিয়ে কুশিয়ারাতে গিয়ে পড়ে। তারপরে মাঝামাঝি গোমতী নদী, বড় নদী যেটা, সেটা পশ্চিম দিকে প্রবাহিত হয়। আবার দক্ষিণ পশ্চিমে যে নদী আছে, এটা মুহুরী, সেটা ফেনীর দিকে প্রবাহিত হয়। এইভাবে ওই খাগড়াছড়িতে যে নদীগুলো আছে সেগুলো ঠিক ত্রিপুরা থেকেও নয়, কিন্তু ওই এলাকারই। অতএব এই সমস্ত এলাকা জুড়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে। স্মরণাতীতকালের হয়তো রেকর্ড ভঙ্গ করেছে এরকম এরকম জায়গায়, হ্যাঁ, 400-500 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে হঠাৎ করে, এবং বেশি দূরত্ব নয়।
রেকর্ড ভঙ্গ করেছে, জি।
তো সেই মাটি সম্পৃক্ত, নদীগুলো ভরা, অতএব বৃষ্টির এই পানিটা সম্পূর্ণ একটা প্লাবন করে চলে গেছে। ফেনীতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কি কারণ সেটা অনেকে হয়তো বুঝতে পারে না। ফেনীটা হলো যে দুপাশে পাহাড়। ফেনী জেলাটা যদি কেউ লক্ষ্য করে তাহলে দেখবে যে সেনবাগ এবং সেনবাগ তো না, পরশুরাম এবং কি ইয়ে যে ইয়ে আর আরেকটা যেটা যে উপজেলা আছে, এই দুটো উপজেলা একেবারে ভেতরে ঢুকে গেছে এবং এর উত্তর দিক থেকে মুহুরী নদীটা প্রবেশ করেছে। তার পূব দিকে, এই অববাহিকার পূব দিকে হলো পরশুরাম ও ফুলগাজী, এই দুটো উপজেলা, তাই না? দক্ষিণের পানিটা এসছে এবং এসে এটা প্লাবিত করে নিচে সোনাগাজীর দিকে আসে, এসে সাগরে গিয়ে পড়ে। তো সোনাগাজীটা আগে ছিল একটা উন্মুক্ত এস্টুয়ারি, যেটাকে বলে মোহনা, সেটাকে আমাদের একটা প্রকল্প করে এসে মোহনার বিরাট মোহনা ছিল, সেটাকে বেঁধে দেওয়া হয়েছে এবং তার মুখে একটা রেগুলেটর দেওয়া হয়েছে। রেগুলেটর দেওয়ার ফলে ভেতরে জলোচ্ছ্বাসের পানি, লবণাক্ত পানি আসে না বটে, কিন্তু ভেতরের যে পানিটা বেরিয়ে যাওয়ার ব্যাপারে অবশ্যই একটা প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, যেটা আমরা আজকে এখন যেটা দেখছি যে ফেনীতে পানি নামছে না সহজে।
নামছে না, জি,
হ্যাঁ, তো এই ফেনী এবং এই যে করেরহাট এলাকা বা মিরেশ্বরাই এলাকা, এরও পানিটা ওই ফেনী নদীর মাধ্যমে এখানে মিলিত হয়ে এখান দিয়ে নামে। তো এই যে একটা পরিস্থিতি, এটা হলো স্থানিক এবং স্থানীয় পরিস্থিতি, স্থানীয় বৃষ্টিপাত, স্থানীয় ভূপ্রকৃতি, যার কারণে এই একটা তীব্র বন্যা হয়েছে। হ্যাঁ, তো এটা একটা যে ওই যে ভারতের গেট খুলে দিয়েছে বা ওটা করেছে, এটা গেট তাদের অটোমেটিক খুলে গেছে।
খুলে গেছে, চাপে চাপে
হ্যাঁ, এটা একটা স্পিলওয়ে, এটা নিয়মই আছে যে একটা রিজার্ভায়ার, এটা যে সকল রিজার্ভারগুলো তৈরি হয়, যেমন কাপ্তাই ড্যাম, কাপ্তাই ড্যামও সেখানে একটা যদি না গেট খুলে দেয় তাহলে একটা পর্যায়ে গিয়ে সেই স্পিল হয়ে চলে যাবে। যদি কোনো কারণে গেট বন্ধ হয়ে যায় তাতে কোনো অসুবিধা নেই, সে ছাপিয়ে যাবে। স্পিল, এই জন্য স্পিলওয়ে বলা হয়, ছাপানো জল।
ঝাঁপিয়ে চলে যাবে,
তো এই ঘটনাটা ঘটেছে। তা আমাদের একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, কিন্তু এটা একটা আকস্মিক বন্যা এবং এটা হতেই পারে, এটা হতেই পারে।
হতে পারে।